আজকে আমি আটটা ডিম দিয়ে নরম তুলতুলে একদম জালিদার ভ্যানিলা কেক তৈরি করে দেখাবো। এই কেকটা দেখতে যেমন সুন্দর, বানানো ভীষণই সহজ আর খেতেও হয় দুর্দান্ত। নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে বাড়িতেই তৈরি করে দেখাবো নরম তুলতুলে জালিদার ভ্যানিলা কেক। কিভাবে তৈরি করেছি চলুন তাহলে দেখে নেওয়া যাক। ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরি করার জন্য এখানে বড় একটা গামলা নিয়ে নিয়েছি। এখন এক এক করে ডিমগুলোকে ফাটিয়ে নেব। যেহেতু এখানে আমি আটটা ডিমের কেক তৈরি করছি, তাই গামলাটাকে একটু বড়ই ব্যবহার করতে হবে। আমি এইখানে আটটা ডিম দিয়ে কেকটা তৈরি করছি, তবে আপনারা চাইলে দুটো কিংবা চারটে ডিম দিয়েও এই কেকটা তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে অন্যান্য উপকরণগুলোর পরিমাপও কমিয়ে দিতে হবে। সবগুলো ডিম আমি এখানে ফাটিয়ে নিয়েছি আর ডিমগুলোকে আমি একসাথে ফাটিয়ে নিয়েছি। আপনারা চাইলে অন্য একটা বাটিতে এক একটা করে ডিম ফাটিয়েও ডিমগুলোকে নিয়ে নিতে পারেন। যেহেতু আমার ডিমগুলো একদম টাটকা ছিল, তাই আমি একসাথে এই ডিমগুলোকে ফাটিয়ে নিয়েছি। এখন একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে খুব ভালো করে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট এই ডিমগুলোকে ফেটিয়ে নিতে হবে। ডিমগুলোকে অবশ্যই খুব ভালো করে একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু কেকটা একদম নরম তুলতুলে আর জালিদার হবে। দেখুন, মোটামুটি দশ মিনিট মতো আমি ডিমগুলোকে ফেটিয়ে নিয়েছি আর ডিমগুলো মোটামুটি হাফ ফেটানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি চিনি ব্যবহার করব। তার জন্য এখানে আমি আটটা ডিমের জন্য দুই কাপ মতো চিনি ব্যবহার করছি আর সমস্ত উপকরণগুলো কিন্তু আমি একই কাপ মেপে ব্যবহার করব, তাহলে পরিমাণগুলো একদম সঠিক হবে। এখানে আমি দুই কাপ গোটা চিনি ব্যবহার করেছি। যেহেতু আমি আরও পাঁচ মিনিট এই ডিমগুলোকে ফেটাবো, সেই ক্ষেত্রে ফেটাতে ফেটাতে চিনিটা কিন্তু একদম গলে যাবে, তাই এখানে আমি গোটা চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে দুই কাপ চিনি ব্লেন্ডারে গুঁড়ো করেও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে আবারও পাঁচ মিনিট চিনি আর ডিমটাকে আমি ফেটিয়ে নিয়েছি আর একদম গামলাটা ভরে গেছে। ডিমটা কতটা সুন্দর ফোমিং হয়েছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। যেহেতু এখানে আমার আরও কিছু উপকরণ ব্যবহার করতে হবে, এই গামলাটা ভরে গেছে, এই গামলার মধ্যে ধরবে না, তাই বড় একটা গামলার মধ্যে আমি ডিম আর চিনির ব্যাটারটাকে ঢেলে নিলাম। এখন এক এক করে সমস্ত উপকরণগুলো আমি এখানে মিশিয়ে নেব। প্রথমে এখানে হাফ চামচ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই সামান্য একটু নুন ব্যবহার করব, তাহলে টেস্টটা বেশ ভালো হয়। তারপরে এখানে আমি এক কাপ মেপে সাদা তেল ব্যবহার করেছি। অবশ্যই যেই কাপ মেপে আমি চিনি ব্যবহার করেছি ওই একই কাপ মেপে আমি তেলও ব্যবহার করেছি।
তারপর এখানে যেহেতু আমি ভ্যানিলা কেক তৈরি করছি তার জন্য দেড় চামচ মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো এসেন্স এখানে ব্যবহার করতে পারেন। খুব ভালো করে সব কিছু আবারও একটুখানি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আর তারপরে এখানে শুকনো উপকরণগুলোকে আমি মিশিয়ে নেব। তার জন্য প্রথমে একটা শাকনি নিয়ে নিয়েছি। আর শাকনির মধ্যে এখানে আমি ওই একই কাপ মেপে আড়াই কাপ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা পরিমাণটা এর থেকে বেশি করবেন না, তাহলে কিন্তু কেকটা শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। তারপর এখানে কেকের স্বাদটাকে বাড়ানোর জন্য দুই প্যাকেট গুঁড়ো দুধ ব্যবহার করছি। গুঁড়ো দুধটা অবশ্যই অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতেও পারেন আবার নাও পারেন। তারপর এখানে আমি ভরে ভরে এক চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিয়েছি। এখানে কোনো রকম আমি বেকিং সোডা ব্যবহার করব না, শুধুমাত্র বেকিং পাউডার দিয়েই এই কেকটাকে তৈরি করব। এতেও কেকটা খুব সুন্দর একদম ফুলকো আর জালিদার হবে। এখন হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে খুব ভালো করে একদম আলতো হাতে সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি মিশিয়ে নেব। এভাবে করে একদম আলতো হাতে সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু সব কিছু খুব তাড়াহুড়ো করা যাবে না, একটুখানি আলতো হাতে সব কিছু একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন সব কিছু খুব ভালো করে মিশিয়ে আমি ব্যাটারটা খুব সুন্দর করে তৈরি করেছি। আর ব্যাটারটা কিন্তু এর থেকে শক্ত আবার এর থেকে পাতলাও করা যাবে না। যদি আপনাদের ব্যাটারটা একটুখানি ঘন হয়ে যায় সেক্ষেত্রে সামান্য একটু লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। ব্যাটারটা আমার একদম তৈরি হয়ে গেছে। এখন কেকটা বসানোর জন্য এখানে একটা সসপ্যান নিয়ে নিয়েছি। আর সসপ্যানের তলায় আর সাইডে বাটার পেপার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সামান্য একটু তেল লাগিয়ে কিছুটা ময়দা ঘুরিয়েও দিতে পারেন। এখন যে ব্যাটারটা তৈরি করেছিলাম কেকের জন্য, ব্যাটারটাকে ঢেলে দিয়ে এখন সসপ্যানটাকে একটুখানি ঝাঁকি দিয়ে নিচ্ছি। এতে ভেতরে কোনো বাবলস থাকলে সেটা খুব সহজে বেরিয়ে যাবে। এখন কেকটাকে আমি বেক করে নেব। তার জন্য আগে থেকেই বড় একটা গামলাকে আমি পাঁচ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। এখন গামলার ঢাকনাটাকে খুলে মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে কেকের বাটিটাকে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে পনেরো মিনিট মিডিয়াম আছে আর দশ মিনিট একদম লো আছে কেকটাকে বেক করে নেব। দেখুন পঁচিশ মিনিট এখানে কেকটাকে আমি বেক করে নিয়েছি আর আমার কেকটা একদম তৈরি হয়ে গেছে। কেকের কালারটা কতটা সুন্দর এসছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, দুর্দান্ত হয়েছে কেকটা। কেকটা হয়েছে কিনা দেখার জন্য একটা কাঠি আমি কেকের মাঝখানে দিয়ে দেখে নিয়েছি। কাঠিটা যখন একদম পরিষ্কার বেরিয়েছে তখন আমি বুঝে নিয়েছি কেকটা একদম হয়ে গেছে। যদি কাঠির মধ্যে কিছুটা ব্যাটার লেগে থাকতো তাহলে আরও পাঁচ মিনিট একদম লো আছে আমি কেকটাকে বেক করে নিতাম। কেকটা কিন্তু আমার একদম পঁচিশ মিনিটেই রেডি হয়ে গেছে। এখন কেকটাকে আমি ঠান্ডা করে নামিয়ে নিচ্ছি। কেকটাকে আমি এখানে নামিয়ে নিয়েছি আর কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে দেখে বুঝতেই পারছেন। কেকটা আমি আপনাদেরকে কেটেও দেখাচ্ছি, এর ভেতরটা কত সুন্দর জালিদার হয়েছে। এখন আপনারাও খুব সহজে বাড়িতেই তৈরি করে নিতে পারবেন ভ্যানিলা স্পঞ্জি কেক। কেমন লাগলো আজকে খুব সহজ এই ভ্যানিলা কেকের রেসিপি অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।